250 টাকা দামের আলু ভর্তা ডাইল খাইয়া, কাঁচামরিচ খাইয়া আমি পতাকা কিনি। ওই পতাকা 250 টাকা দামের পতাকাটা নিচে গা, আমার যে কি কষ্ট লাগছে। এই কুমিল্লা লাইট বড় কাঁদছি আমি। পরের দিন 26 তারিখ সোহাগাজী স্কুল মাঠে মনিরুল হক চৌধুরী এলাকা আমি সমাবেশ কইরা আবার ঢাকা আসছি। কুমিল্লা কি যে করলাম হইলে আমার কুলজা টুকরা গেছে গা। কুমিল্লা চক বাজার ঘুমাইছি, কুমিল্লা চক বাজার ডাস্টবিনের লগে রিস্কা মাঝে পরিশ্রম করে গেছি, ঘুমাই পড়ছে। পরে ঘুমাইছি, পরে আমি উঠতে দিই আমার পতাকা নাই, আমার মাথা ঘুরতাছে, এই পতাকা কাটা নিল। পতাকা কাটা নিছে, লাড়ি আছে পতাকা নাই, পতাকা সিরা লেগে গেছে গা। তো এটা কাটা নিছে, কোনচন কাটা নিছে, কাটা নিছে, ও টুকাইরা নিছে না, বিএনপির সূত্র যারা হেরা নিছে, বিএনপির সূত্র যারা বিএনপিকে ভালোবাসে না, বিএনপির পতাকার ভালোবাসে না, সেই পতাকাটা ছিঁড়ে লেগে গেছে। এলবা ঠিক আছে, নাইলে আমার পতাকা নিল কিনলি গিয়া সিরা।